সবাই বলে মানুষ চেনা দায়, কিন্তু আসলে মানুষ চেনা খুবই সহজ বিষয়। শুধুমাত্র তার স্বার্থে একটু আঘাত করে ভিতরের আসল রূপটা একসাথে বেরিয়ে আসবে। মোমবাতির কদর ততক্ষণই থাকে যতক্ষণ মোমবাতিটা জ্বলতে থাকে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষও আপনাকে মোমবাতির মতো এক সাইডে সরিয়ে রাখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর পাকের অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। সকালে আজকে ঘুম থেকে উঠে ব্লগটা নিতে পারিনি, এই জন্য দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করেছি। দুপুরে আমি খাবারটা রান্না করে মধ্যে হঠাৎ করে বাড়িওয়ালা আন্টি আমার শাশুড়ি মাকে ডেকে বলছে, আপা আপা খাবারটা একটু নিয়ে যান। তো আমার শাশুড়ি মা খাবারটা নিয়ে এসেছে। তো আমরা বললাম কে খাবার দিয়েছে মা? সবাই জেনে বুঝে প্রশ্ন করেছি। তো এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম এই আর কি। যাই হোক, আমাদের দুপুরের খানা দানা সম্পূর্ণ শেষ করে ফেলে এরপর আমি একটু বাইরে বের হয়েছিলাম, তবে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে কোনো একটা সময় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে ফেলবো। সন্ধ্যাবেলা ভাবি যখন বাসায় এসেছে অনেকগুলা বাজার নিয়ে এসেছে।
তাই
আমরা বাড়ির দুই বউ মিলে একসাথে বসে গিয়েছি বাজারগুলো বের করতে গিয়ে যে কি কি বাজার ছিল ব্যাগের মধ্যে। এখন সাধের লাউ নিয়ে হাসাহাসি করছিলাম। ছোট একটা লাউ, সাথে একটা বড় লাউ, দুইটা লাউ একসাথে।
লাউ
আর লাউ দুইটা প্রচুর পরিমাণে কচি ছিল। এটা রান্না করার পর বোঝা যাবে কেমন স্বাদ। তবে শীতের লাউ কিন্তু অনেক মজা লাগে। সাথে তো ফুলকপি আছে। ফুলকপি একটা না দুইটা না তিনটা না চার চারটা ফুলকপি নিয়ে এসেছে। এখন শীতের সময় কিন্তু ফুলকপি খেতে অনেক অনেক ভালো লাগে রুই মাছের সাথে। এখন আমি যেটা করছি সেটা হলো পুঁইশাকের ফল হাতে ডলে ডলে নিচ্ছিলাম। এটা ছোটবেলায় আমরা কিন্তু অনেক খেলেছি। কে কে আপনারা আমার মতো এভাবে খেলেছেন অবশ্যই একটু জানাবেন।
পুঁইশাকের
ফলগুলো ভালোভাবে কেটে ধুয়ে এখন রান্না করে ফেলবো। এখন আমাদের রাতের খাবার খাওয়া হবে, এই জন্য ভাই এবং ভাবিকে ডাকতে গিয়েছিলাম।
এখন
এখন দুইজনে মিলে খাবারগুলো রেডি করে ফেলছি, রাতের খাবার খাবো। এই জন্য দুজনে মিলে একটু হাসি আড্ডা করছিলাম যে দেখেন আমরা খাওন নিয়ে চলে খাওন আর খাওন, কে কত খেতে পারবেন চলে আসুন আমাদের বাসায়, খাওন আর খাওন।
শুধু এ পর্যায়ে
বড় ভাইয়ের পেট ভরপুর আছে, এই জন্য সে আজকে রাতের খাবার খেতে চাচ্ছে।
তবুও
অনেকবার ডেকে নিয়েছি। এই পর্যায়ে পুঁইশাকের ফলটা আমাদের ভাজি করা হয়েছে। পুঁইশাকের ফলটা আমাদের শাশুড়ি আম্মা রান্না করে।
তবে
রাতে খাবারের জন্য রান্না করা হয়নি, একদমই দুপুরে খাবারের জন্য রান্না করা হয়েছে।
তাই
এখন আমরা এই খাবারটা একেবারেই খাবো না। এই পর্যায়ে আমরা সবাই খেতে বসে গিয়েছি। বড় ভাই খাবে না, তবুও তাকে জোর করে আনা হয়েছে।
ভাবি
কে বলছে আমাকে খাইয়ে দিলে খাবো, না হয়তো বা আমি খাবো না।
এখানে
মুরগির মাংস দুপুরে আমাদের বাড়িওয়ালা আন্টি দিয়েছিলেন, সেটাই আমরা এক পিস এক পিস করে সবাই নিয়ে নিচ্ছি। আর আমি নিজে বাসায় রান্না করেছিলাম ফুলকপি দিয়ে আলু রুই মাছ।
এখন
ভাবি ভাইকে খাইয়ে দিচ্ছে, কারণ সে একেবারেই খেতে চাচ্ছিল না, এই জন্য দুই লোকমা খেয়ে এখন আর সে খাবে। এই পর্যায়ে আমাদের তরকারি নিয়ে আমরা সবাই মিলে খাচ্ছি। এখন কিন্তু আমাদের ভাইয়া আমাদের মাঝে অনুপস্থিত। এখন আমার জানো জিজ্ঞেস করছে বলো তো তরকারিটা কেমন হয়েছে। তো আমি বললাম দেখো আমি রান্না করেছি, আমি কখনো প্রশংসা করবো না।
আমার
হাতের রান্না করা তরকারি যখন তোমরা খাবে তোমরাই বলবে যে তরকারিটা কেমন হয়েছে। এখন তোমরা বলো সত্য করেছে তরকারিটা কেমন হয়েছে।
আমার
জানো আমার সাথে দুষ্টামি করছিল, বলছিল তরকারিটা সত্যি ভীষণ মজার হয়েছে।
ছিল
আমাদের সারাদিনের টুকিটাকি ব্লগ। তো আমাদের আজকের ফুল ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।